তুই এখানে ভিতরে কি করছিস? দেখো দেখো কাণ্ড দেখো, এর জায়গা আর হয়নি। ওর টিভি রাখার জায়গাতে, শখের জায়গায় ও বাবা এমনভাবে বসছে যেন কি বলি, পুরো পুতুলের মতন। এই নাম, তুই নাম, ওখানে উঠেছিস কেন আগে বল। এই বল, উঠেছিস কেন? কেন উঠেছিস? চল। তুই ওখানে কি দেখছিস? কি টিকটিকি? টিকটিকি না আরশোলা? কোনটা? এখানে তো আমি কিছু দেখছি না। তোর খাওয়ার মতন এখানে কিছু নেই, তুই চলায়। ঢুপ ঢুপ করে আওয়াজ করে উঠছে, ভাবি কোথায় ওঠে দেখি এখানে। আবার ম্যাও। কি কি হয়েছে ওখানে? কি ওখানে? চল চলায় চলায়, চল আয়, চলায়। আচ্ছা তোর আসতে হবে না, তুই বস।